হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি Alamin, আবারও নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো নতুন বলতে কি, আসলে বাংলাদেশ ক্রিকেট নিয়ে মনে হয় এটাই আমার শেষ ভিডিও। কথা বলবো আমাদের বাংলাদেশ ক্রিকেট দল, আর কি বলবো, ঘুরে ফিরে একটাই, আর কত গাইল লেবো এদেরকে, কত গাইল দেওয়া যায়, কত বাজে ওয়ার্ড ইউজ করা যায়। তারপরে এই বান্দরের শরীরগুলো, গন্ডারের চামড়া তো ওদের গায়ে লাগে না এগুলো। ওরা যদি ওদের সমালোচনাগুলো দেখতো, কোন কোন দুর্বলতার দিকগুলো নিয়ে আমরা ক্রিটিসাইজ করছি, এগুলো নিয়ে যদি ওরা কাজ করতো, ততদিন ওরা সংশোধন হয়ে যেত, ততদিন ওরা ভালো কিছু করতো। কিন্তু এগুলো তো তারা শুনে না, তাদের গায়ে তো এগুলো লাগে না। তারা মাস শেষে 8-10 লাখ টাকা মাইনে পাবে, বাস না। আপনি তাদের গাইডলাইন যা করেন তাদের গায়ে লাগবে না। দিন শেষে তো ভাই দেশের জন্য ওরা খেলে না, এদের তো দেশপ্রেম আছে বলে আমার মনে হয় না। এটা যদি আপনি বলেন আমি এটা বিশ্বাস করবো না। এদের ভিতরে দেশপ্রেম বলতে কিছু নাই, এরা শুধু টাকা ইনকাম করা দরকার। আর হচ্ছে আপনার যে কোনোভাবে একরকম শুধু ব্যাটটা ঘুরালেই হবে, শুধু ব্যাট ঘুরালে হবে, আর কিছু লাগবে না। চাই চই এটা ফ্যান আপ, চাই চই হলো কি না হলো এটা দেখার বিষয় না। মেরে আমি উইকেট হয়ে যাই, দেখা দিলাম তো আমি মারছি, মেরে আমি উইকেট হয়েছি, এই হচ্ছে এদের অবস্থা। আজকে আপনার তানজিদ জামিদের ছেলে আপনার 89 রান আপনার ধরলো, সে একাই আপনার ম্যাচে আপনার 70-70 রান করছে। আর আপনার যারা আপনার সাইফের লইছে হচ্ছে 23 রান, আর যা যে কজন আপনার ছিল আপনার 9 জন, 6 জন মিলে কত রান করছে চিন্তা করেন। সব রান তো এরাই নিল, আপনার পাত্র 40 বা 45 রান আপনার 9 জন ব্যাটসম্যানের নিল, 9 জন ক্রিকেটার, সবাই তো অল আউট করলো, সবাই তো খেলছে। চিন্তা করেন এই অবস্থা আমাদের ব্যাটিংয়ে। এই সালাউদ্দিন কুত্তার বাচ্চা যদি না সরানো হয় বাংলাদেশ ক্রিকেট থেকে, আর কিছু কোনো উন্নতি হবে না। মনে করছিলাম তো দেশি কোচ আছে, খুবই ভালো হবে এই সেই, কিন্তু ও এটা আপনার সিন্ডিকেট করে ফেলছে। ওর পছন্দ ক্রিকেটারই খেলবে, ঘুরে ফিরে, আপনার ওর পারফরমেন্স ভালো করুক বা না করুক, সে ফর্মে আছে কি না আছে এটা দেখার বিষয় না, তার পছন্দের ক্রিকেটাররা খেলতে হবে বাংলাদেশ ক্রিকেট টিম। এই হচ্ছে তার আপনার মেন্টালিটি। তো এই কুত্তার বাচ্চাটা সরাইতে হবে। আর জাকির আলী, শামীম পাটোয়ারি এবং তৌহিদ হৃদয়, এই তিনটাকে মনে হয় আপনার উগান্ডায় পাঠাতে হবে আপনার বিশ্রামের জন্য, যাতে মানসিকভাবে তারা একটু রিফ্রেশ হয়ে আসতে পারে। আমাদের ক্যাপ্টেন কি সুন্দর বলতেন, আমরা একটা না 2 থেকে 3 মাস ক্রিকেট খেলছি, সেই কারণে আমরা অনেকে আপনার ইয়া হয়ে গেছি। তুই দিয়ে 3 মাস খেলছিস বেটা, তোর ক্রিকেট বোর্ড কেন আপনার তোদের কাউকে রেস্ট না দিয়ে নতুন কাউকে ঢুকায় না? সাব্বির রহমানকে এই সিরিজে ঢুকাইলে কি হতো, সমস্যাকে ঢুকাইলে কেন কি হতো? বললেন যে অন্য কেউ আসলে একই অবস্থা থাকবে, অন্য কেউ কে আসবে?
ওরা যদি আসে তোমাদের বাত মরে যাবে। তার যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম যে আপনার আমাদের ক্যাপ্টেন সাহেব লিটন দাস তিনি বললেন যে অন্য কেউ আসলেও দলের অবস্থা যে আছে তাই থাকবে। তো নিজে আপনি পারফরমেন্স করতে পারেন না, আপনি অন্যর উপর কীভাবে আপনি এত কনফিডেন্ট হন যে তারা আসলেই আপনার মতো সব লট টাইপের আপনার শট মারবে, 5 রান 2 রান মোবাইল নাম্বার এইগুলো করবে। আপনার জায়গায় তো সৌম্য সরকার খেলছে, খেলে নাই? সে কি ভালো একটা ইনিংস খেলেন নাই? তার কি আপনার যে ওয়ানডে সিরিজ জিতানো তার অবদান নাই? আছে। আপনারা চেঞ্জ করলে অনেকে আসবে, ভালো করবে সাইফ হাসানের মতো, কিন্তু ওরা আসলে আপনার সমস্যা হচ্ছে আপনাদের জায়গা থাকবে না। আপনারা ওই যে লট মার্কা টিকিট তো খেলতে আর আপনার তো চান্স হবে না। আফিফরা যদি ঢুকে শামীম পাটোয়ারির মতো আপনার বাদ শামীম তো বাদ নষ্ট হয়ে যাবে। মানে নুর হাসান সোহান যদি আপনার একটু ভালো করার চেষ্টা করে, আপনার ক্যাপ্টেন্সি আপনার কিপিং থাকবে কিনা সেই বরে ডরে আপনি তাকে আপনি উঠান না। জাকির আলীকে বারবার আপনার চান্স দেন, কারণ সে আপনার কম্পিটিটর না। কম্পিটিটর হচ্ছে আপনার নুর হাসান সোহান, সেখানে আপনি এত চান্স দেন না, গুরুত্বপূর্ণ ম্যাচে তাকে উঠান না, যে ম্যাচে কোনো আশা নাই ভরসা নাই ম্যাচে তাকে উঠান। এই হচ্ছে অবস্থা। তো সবাইকে আপনার মতো ডিপেন্ড করার কোনো দরকার নাই, সবাইকে আপনার মতো লট পাওয়ার কোনো দরকার নাই। সাব্বির হাসান আসলে, সৌম্য সরকার আসলে, আফিফ আসলে আপনাদের থেকে 10 গুণ ভালো ক্রিকেটার খেলে হয়তো ম্যাচ হারবে, কিন্তু খেলে হারবে ভাইয়া। আপনাদের মতো ঘুমায় ঘুমায় জিমায় জিমায় ক্রিকেট খেলে ওরা হারবে না, এতটুকু কনফিডেন্ট আমাদের আছে। আর যে কটা কথা বললাম সৌম্য সরকার, বিশেষ করে সাব্বির রহমান আপনাদের থেকেও সিনিয়র, একদিন হলো আপনার আগে বাংলাদেশ টিমে আসছে, ওরা জানে কোন জায়গায় কী করতে হবে। সবাইকে ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই এবং লাইক করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। নতুন চ্যানেল খুলেছি, আপনাদের আগ্রহ পেলে বা অনুপ্রেরণা পেলে আমি আরও বেশি বেশি করে ভিডিও বানাবো। ধন্যবাদ সবাইকে।